বিরতির পর আবার সিনেমায় ফিরছেন ছোটপর্দাও অভিনেতা afran nisho। প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে তার সিনেমা দাগি। এদিকে এক সংবাদ সম্মেলনে সিনেমা নিয়ে কথা বলার সময় afran nisho জানিয়েছেন যে, দাগি থেকে অন্যকিছু হতে বেশি সময় লাগবে না। সংবাদ সম্মেলনে তিনি বলেন, সুড়ঙ্গের পর দাগি দাগ লাগানোর যে চেষ্টা সেটা ২ বছর ধরে চলছে, এমন না যে শুধুমাত্র দাগি নিয়েই আমাদের গবেষণা ছিল, সেটা হয়তো বছরখানিক ছিল, কিন্তু এর আগে পরে মিলিয়ে বছরখানিক অন্যান্য প্রোডাকশন নিয়েও আমাদের চিন্তাভাবনা আছে। তার কথায়, পাইপলাইনে অনেকগুলো প্রজেক্ট আছে, সুড়ঙ্গ থেকে দাগি হতে হয়তো দুবছর সময় লেগেছে, কিন্তু দাগি থেকে অন্য কিছু হতে আমার মনে হয় না যে বেশি সময় লাগবে। শেষে বলেন, আমরা অনেকটা প্রস্তুত এবং সামনে আমরাই আপনাদের সঙ্গে হয়তো এই আলাপচারিতাতে যাব যে কবে আসছি, কিভাবে আসছি, সো সেই সময় পর্যন্ত আমাদের সবার জন্য দোয়া করবেন এবং আমরা যেন সবাই একসাথে সুন্দরভাবে নিরাপদে থাকতে পারি, সুন্দর থাকতে পারি। প্রসঙ্গত, দাগিতে নিশোর বিপরীতে অভিনয় করছেন তমা মির্জা। এতে আরও অভিনয় করেছেন সুনেরাহ বিনতে কামাল। সুড়ঙ্গ ও তুফান সিনেমার অভিজ্ঞতা এবার কাজে লাগিয়েছেন সিনেমার অন্যতম প্রযোজক শাহরিয়ার শাকিল। মাল্টিপ্লেক্সের সবকটি শাখা ও সিঙ্গেল স্ক্রিন মিলিয়ে ১৬টি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে দাগি।